একদিন ছেলে প্রতিষ্ঠিত হলো, মেয়ে প্রতিষ্ঠিত হলো, হওয়ার পরেই সেই ছেলেই কিংবা ছেলে যখন সংসারীও হলো, তার সংসারী হওয়ার পরে আজকে সেই ছেলে বৌমারা শ্বশুর শাশুড়িকে, সন্তান তার বাবা মাকে, তুমি আমার জন্য কি করেছো, এই একটু লেখাপড়া শিখেছো, খাইয়ে দেয়, একটু মানুষ করেছে, একটু বড় করেছে বলেই তোমাদের কথা শুনতে হবে? বলুন তো, এই অকৃতজ্ঞ বেঈমানদের প্রতিদান কেমন করে জীবনযাত্রা তারা পালন করে চলবে? জয়গুরু। পরম প্রেমময় পরম পিতার কথা। আজকে দিনে মানুষের অহংকার, অধৈর্য, বিরক্তি এগুলো কিভাবে সৃষ্টি হয় আমি জানি না, কিন্তু এটা সব মানুষের ভেতরেই এগুলো একটা শাখা প্রশাখা এত বিস্তার লাভ করেছে, এই জায়গার থেকে আমরা সরতে পারি না। এগুলি তখনই আমরা যদি গুরুর সান্নিধ্যের কাছে আসি তখন এইগুলোকে কিন্তু জব্দ করা যায়, তা না হলে কিন্তু জব্দ করা যায় না। যেমন অহংকার কাদের? ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি। অনেক মানুষ বলে থাকে আজকে যে কোনো সূত্রে, বিগত জন্মসূত্রে অনেক মানুষের ধনী হয়ে আছে, টাকা পয়সা গাড়ি বাড়ি অনেক হয়ে গেছে, কিন্তু অহংকারে তাচ্ছিল্যে হোলির রাজা মতো জীবনযাপন কাটাচ্ছে। কেমন অহংকার! আমাদের জীবনের মধ্যে আমরা যে এই যে অহংকার করে চলি, অন্যকে দাপিয়ে বেড়াই, এটা ঠাকুর পছন্দ করেন না। অহংকার হবেন কে? পরমপিতাই আমার অহংকারের বস্তু হবেন, এটা তার ইচ্ছা, তাকে নিয়ে আমাদের অহংকার। কিন্তু আমাদের ধন দৌলত গাড়ি বাড়ি এই অট্টালিকা নিয়ে যখন আমরা অহংকার করি, এটা একটা অধঃপতনে যাওয়ার একটা রাস্তা। যেমন ধরুন, ঠাকুরের জীবনীর মধ্যে অনেক ঋষি মনি ঋষিদের সঙ্গে সঙ্গ করার সময় আমরা ঠাকুর বলছেন কি ভিক্ষা চেয়েছেন? ঠাকুর আমার মানুষ ভিক্ষা চেয়েছিলেন।
তখন জ্ঞানী ঋষি মনি ঋষিরা ঠাকুরের সান্নিধ্যের কাছে এসে, অনেকেই এসেছিলেন মনি ঋষিরা, এমনি এমনি আসেন না। যেমন লৌকিক আচারে শুনতে পাই, পাবনা হিমায়তপুরে একজন ভগবান এসেছে, যা মনের কথা সব, প্রাণের কথা সব বলে দেন। অনেক মনি ঋষিরা জ্ঞানী জন মানুষ পণ্ডিতরা গিয়ে দেখে একটা শিশুর লীলা খেলা। আমি যা বসে বসে ভাবছি, আমি যা মনে মনে অনেক কিছু কল্পনা নিয়ে গেছি, তিনি কিন্তু দেখার পরেই তিনি সেইগুলি আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমস্যার সমাধান করছেন, বলে যাচ্ছেন। তখন সেই জ্ঞানীজনরা ভাবছে, আমি যে এটা ভাবছি এটা ঠাকুর তখন ভাবতে পারিনি, ইনি সেই আমার কথাগুলি বলছেন। এরকম অনেকেই তখন ভাবছে, তাহলে তো এই তো যে সে মানুষ না, মনের কথা অন্তরের কথা আমি কি ভাবছি, এত কিছু কথা সবই তো দেখছি, আমি সমাধান চাইব কি, তার আগেই তিনি তার সমাধান দিয়ে দিচ্ছেন। এই রকমভাবে অনেক জ্ঞানীগুণী মানুষরা যখন ঠাকুরের সান্নিধ্য লাভের পর তখন তারা ভাবল, না সত্যিই ভগবান, সত্যিই আচার্য আসলে সমস্যার সমাধান আমরা পেয়ে যাব এখানে। সেই ঠাকুর অনুকূলচন্দ্র এমন মহা দুর্দিনের মধ্যে মা মনমোহিনীর কোল আলো করে এই ধরাধামে তিনি এসেছেন। এমন দিন গেছে, তখন এক মুষ্টি অন্নের জন্য, এক মুষ্টি এই ক্ষুধা নিবারণের জন্য মা মনমোহিনী এক মুষ্টি অন্ন এদিক ওদিক করে ভিক্ষা শিক্ষা করে নিয়ে মানুষজন আসতেন, তাদেরও আতিথেয়তা করতেন, ছেলেকেও তার পরিবারকে আতিথেয়তার মধ্যে দিয়ে জীবনযাপন চালিয়ে নিতেন। মা এরা যেমন করেন তেমনিও তিনি করতেন। এমন একটা দিন গেছে, এক মুষ্টি খুদও আর পাওয়া যায় না। তখন ঠাকুরের এক কাকা ছিলেন, তাদের অবস্থা একটু ভালো। যাই হোক, তখন মা মনমোহিনী গেছেন, তখন সেই কাকা ভালো একটু দাপটেই চলে ঠাকুরের কাকা। তা যখন সেদিনকার অন্ন আর জোটে না, কোথায় পাবে, তখন সেই কাকা খুদ, তখনকার দিনের এক মুষ্টি খুদ, খুদ মানে কি, তখনকার দিনের মায়েরা ওই যে কোনো ভালো খুদ হলে এই জ্বালায় কলসিতে কিছু জমা করে রাখতেন। তাতে কি হয়, কিছুদিন পর অনেক জড়তি পোকা এগুলো জড়িয়ে যায়। সেই সময় ঠাকুরের কাকা ঠাকুরের মাকে কমষ্টি খুদ দিয়ে যা এইগুলো তোরা আজকে তাই দিয়ে, তখনকার মায়েরা সেই খুদের খুদ সিদ্ধ করে জল ঢেলে দিয়ে এইভাবে চুমুক দিয়ে তাদের জীবনযাত্রা, সংসার জীবনকে পালন করেছেন মা মনমোহিনী। ঠাকুর অনুকূলচন্দ্র সেই জীবনের পথপ্রদর্শক। তো হঠাৎ অনেক জ্ঞানীগুণী পণ্ডিত মানুষ গেছেন, তারা কি কলকাতা থেকে এসে অনেক জ্ঞানীগুণী তাদের সমতুল্য মানুষদের মানে চলো তোমাদের সমস্যার সমাধান করে দেবেন ভগবান একজন এসেছেন, চলো। এইরকম মানুষ শুনতে শুনতে অনেকে সেই সব সাথীদের সঙ্গে করে নিয়ে ঠাকুরের কাছে যেতেন। কিন্তু একদিন এমন সময় এসেছে যখন ঠাকুরের কাকা খুব অসুস্থ, সংসারে তাকে কেউ ভালোভাবে পরিচর্যা করে দেখাশোনা করে না, রোগগ্রস্ত অবস্থায়। তখন ঠাকুর জানতে পারলেন, শুনতে পারলেন কাকুর জীবনে খুব কষ্ট, অশান্তিপূর্ণ জীবনযাপন কাটাচ্ছেন, অসুস্থ হয়ে পড়েছেন, তাকে দেখাবার মতো কেউ নেই। তখন ঠাকুর নিজে করলেন, সেই কাকাকে নিয়ে এসে যেখানে ঠাকুর থাকতেন তারই একটা সাইডে ছোট্ট একটা সুন্দর করে ঘর করে কাকা সেখানে এসে কাকার ঠাকুরের দায়িত্বে কাকা থাকেন। এইবার তারপরে কিন্তু অনেক মানুষ ওই কাকা যেখানটা থাকেন ঠিক ওই রাস্তা ধরেই ঠাকুরের কাছকে ভেতরে ঠাকুরের কাছকে যেতে হয়। অনেক মানুষ যখন আসছেন তখন কাকা সুস্থ অসুস্থ যাই হোক না কেন, তোমরা কোণে যাও গো, তোমরা কোণে যাও না, বলছে আমরা ঠাকুরের কাছে যাই। সব মানুষ ঠাকুর বলে পরিগণিত হচ্ছেন। আবার ওই কাকা বলছে, অনুকূল আবার ঠাকুর হলো কবে গো তোমাদের কাছে? এরকম করে বিদ্যুৎ মানে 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 কি বলবো, যেটা হচ্ছে অবহেলা, ঘেন্না, এইরকমভাবে বিদ্রুপপনা করতেন কাকা। সব মানুষের নূতন নূতন মানুষের কাছে যদি করে তাদের মনটা ওইখানে ভেঙে যেত। তা একদিন এরকম করে কয়েকদিন কাটতে কাটতেই তো ঠাকুর করলেন কি, ঠাকুরের কাছে আর্জি জানালো। কি আর্জি জানালেন না, বলছে ঠাকুর এই কাকা আমরা যখন আসছি এরকম ভাষা এরকম বক্তব্য করে, আপনি কিছু একটা তার একটা বিহিত বিধান করেন। তো ঠাকুর শুনেই নিলেন, কিছু আর এ করেননি। কিন্তু এমন একদিন আমার শোনা জীবনী মুনি ঋষিদের কাছ থেকে, যিনি আমাদের গিধিনীর যিনি জায়গাটা দান করেছেন দাস যতীন্দ্রনাথ দাসদা, আরও সব মানুষরা, আরও অনেক পণ্ডিত মানুষরা সবাই আসছেন। যতীন্দ্রনাথ দাস লিডসের ইঞ্জিনিয়ার, তিনি দেশ বিদেশ পাশ করে শ্রী শ্রী ঠাকুর সান্নিধ্যে এসে তার মনে খুব কষ্ট, এত মানুষ নিয়ে আসছি ঠাকুরের কাছে, আর ঠাকুর সম্বন্ধে যারা ভগবান বলুক যাই বলুক, তারা একটা এমন একটা মানুষ পেয়েছে, মজার মানুষ, যেটা বিস্ময়কর চিন্তার ব্যাপার। তা একদিন এই দাসদা ঠাকুরের কাছে খুব ক্ষিপ্ত হয়ে গেছেন। ক্ষিপ্ত হয়ে যেতে বলছেন, ঠাকুর আপনি যদি এই একটা বিধিবিধান না করেন তাহলে কিন্তু ওই সব সমেত কাকাকে তুলে পদ্মার জলে ফেলে দেবো, কিছু যদি একটা বিহিত না করেন। তখন ঠাকুর দাসদার দিকে তাকিয়ে বলছেন, শোনেন দাসদা, আপনারা আজকে যাকে ঠাকুর বলছেন, যাকে ভগবান বলছেন, ওই কাকা এক মুষ্টি খুদ যদি খাইয়ে যদি আমাদের বাঁচিয়ে না রাখতো, এই অনুকূল চন্দ্রকে আপনারা পেতেন কোথায়? এই সামান্য কথার উত্তর মুহূর্তের মধ্যে দাসদা চুপ করে গেলেন। অনেক পঞ্চানন সরকার, অনেক সব মানুষরা আছেন, কেষ্টদা টেষ্টদা আছেন, চুপ হয়ে গেছেন। চুপ হয়ে যাবার কারণ কি? অকৃতজ্ঞ বেঈমান কাদের বলা হয়? যারা উপকারীর উপকার ভুলে যায়। ঠাকুর অনুকূলচন্দ্র তার একটা দৃষ্টান্ত। তিনি বললেন, আজকে ওই কাকা এক মুষ্টি করে খুদ দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছিলেন, সেই কাকার প্রতি কি করে সব কিছুকে মুছে দিয়ে কাকার জীবনযাত্রা ঠাকুরই পরিপালন করেছেন এবং বুঝাই দিলেন। আজকের সন্ধিক্ষণে আমরা কি অকৃতজ্ঞ? কীরকম অকৃতজ্ঞ? উপকারীর উপকার ভুলে যায়। আর ঠাকুর বলছেন কি, যদি কোনো সময় কোনো বিপদ আপদে পড়ে, কোনো সমস্যায় পড়ে, যদি কারো কাছে কিছু নিয়ে থাকো, কারো কাছে যদি কিছু পেয়ে থাকো, মনে রেখো এই অকৃতজ্ঞতা থেকে উপকারীর উপকার কখনো ভুলে যেও না। তাহলে কিন্তু এটা অকৃতজ্ঞ, এটা পাপ। আর্য নিদানে এ পাপের প্রায়শ্চিত্তের বিধান নেই।
ঠাকুরের কথাগুলি একটু ভাববার দিন এসেছে। যদি কখনো কারো কাছ থেকে একটা পয়সা, একটা টাকা যদি তুমি পেয়ে থাকো, ওই সন্ধিক্ষণে তুমি মনে করবে হয়তো তার ওই অর্ঘ্য তুমি অর্থটা তাকে দিয়ে দিয়েছো, তবু মনে রেখো এ জন্মে যে উপকারীর ওই উপকার যেন তুমি কখনো ভুলে না যাও। ঠাকুর বলছেন এরা অকৃতজ্ঞ বেঈমান। আজকে দেশে সাজ মহাবিশ্বে পরস্পর ছাড়া পরস্পরকে ছাড়া চলে না, কিন্তু মানুষ সেইগুলি ভুলে গিয়ে যখন তার মধ্যে কিছু একটা দানা বেঁধে গজিয়ে উঠেছে, তখন মানুষের মধ্যে এত অহংকার, এত দাম্ভিকতা। আজকে সংসার জীবনে আসুন, ছেলেমেয়েরা বাবা মা চায় ছেলে মেয়েদের বড় করে মানুষ করে তুলতে, জ্ঞানী গুণী শিক্ষিত পণ্ডিত, ভালো টাকা পয়সা ইনকাম করতে পারে, যেন জীবনে যেন সে সাচ্ছল্য প্রতিষ্ঠিত হতে পারে। এইভাবে বাবা মায়ের ভেতরে একটা লালসার খেলা খেলেই চলে। কিন্তু একদিন ছেলে প্রতিষ্ঠিত হলো, মেয়ে প্রতিষ্ঠিত হলো, হওয়ার পরেই সেই ছেলেই কিংবা ছেলে যখন সংসারীও হলো, তাকে সংসারী হওয়ার পরে আজকে সেই ছেলে বৌমারা শ্বশুর শাশুড়িকে, সন্তান তার বাবা মাকে, তুমি আমার জন্য কি করেছো, এই একটু লেখাপড়া শিখেছো, খাইয়ে দেয়, একটু মানুষ করেছে, একটু বড় করেছে বলেই তোমাদের কথা শুনতে হবে? বলুন তো, এই অকৃতজ্ঞ বেঈমানদের প্রতিদান কেমন করে জীবনযাত্রা তারা পালন করে চলবে? আজকে প্রত্যেকটি ঘরেই বেশিরভাগই সন্তান সন্ততি, সন্তান বলছে পিতাকে, শুধু একটু লেখাপড়া শিখে আর খাইয়ে দেয় আমি মানুষ করেছো, তোমার কি অবদান আছে, কি করেছো আমার জন্য? সে ছেলে ডাক্তার হয়েছে, বড় ইঞ্জিনিয়ার হয়েছে, বড় সায়েন্টিস্ট হয়েছে, কিন্তু কে করেছে, কারা করেছে, কাদের জন্য মা জীবনপাত করেছে, কাদের জন্য মাথার ঘাম পায়ে ফেলে বাবা ছেলেকে মানুষ করার জন্য দূর দূরান্ত থেকে জীবনযাত্রা পালন করে সংসারকে উপঢৌকন দিয়েছে। আজকে বাড়ির ছেলেমেয়েরা বৌমায়েরা এসে তাদের বোঝা হয়ে গেছে। কিসে? সে একজন বড় ডাক্তার হয়েছে, মাকে পরিচয় দিচ্ছে না, মাকে দাস দাসীর মতো জীবনযাপন কাটাতে হচ্ছে। মা অন্যের ঘরে ঝাড় দিয়ে জীবনযাত্রাকে পালন করে নিয়ে ছেলেকে আজকে বড় করার পরে, মানুষ করার পরে, বড় ডাক্তার ইঞ্জিনিয়ার করার পরে সেই মা বাবা আজকে সংসার থেকে বিতাড়িত, লাথি ঝাঁটায় তাদের জীবনযাত্রা। এই যে সে একজন বড় প্রতিষ্ঠিত ডাক্তার হয়ে গেছে, অহংকারে পরিপূর্ণ হয়ে গেছে, তার মান সম্মান ইজ্জত সব চলে যাবে এরকম বাবা মায়ের পরিচয় দিলে। আমি ছোট্টবেলায় যে বংশে জন্মগ্রহণ করেছি, আমার মামা দাদু তখনকার সময়, তখন খুব ছোট্ট শিশু আমি, আমার নিজের বাস্তব জীবনে আমার মামা দাদু আজ আর তিনি আছেন, তিনি আমেরিকায় চিরস্থায়ী হয়ে সেখানেই সংসার জীবন পালন করে আসেন। ধান্যহরি অঞ্চল বন্দর গ্রামে তার বাড়ি, আমারও বাড়ি সেইখানে। তিনি যখন, বাবা যখন দুটি মুড়ির পুডলি নিয়ে হাই স্কুলে যখন ছেলের জন্য দাঁড়িয়ে, কখন আমার ছেলে বেরোবে একটু টিফিন খাওয়াবো, জল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তখন বলেছিল আমার সেই ছেলে বলছে তার বন্ধু বান্ধবদের, আরে ওই যে মানুষটা, ওই যে সব ছেঁড়াছুড়ি ময়লা কাপড় আর হাতে একটা পুডুলি, ওটা কে? এরকম বৈজ্ঞানিক সায়েন্টিস্টরা বাবার পরিচয় দিতে পারে না। তখন তারা বলে কি, আমাদের বাড়ির সার্ভেন্ট, ইংলিশে কথা, সার্ভেন্ট মানে কে বোঝে? তখন দাদু এসে হচ্ছে সে সবাইকে বলছে, আমার ছেলে আজকে ইংলিশ আমাকে সার্ভেন্ট বলেছে, কি আনন্দ বাবার। বাবা টগমগ। যারা একটু জ্ঞানী মানুষ, একটু লেখাপড়া জানে, বাবাকে বাবা বলে পরিচয় দিতে পারে না এখনকার সন্তান সন্ততি। এর জন্য দায়ী কে? কাকে দায়ী করবেন আপনি? আজকের দিনে আমরা মানুষ গড়তে আমাদের মতো করে চাই। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মানুষ গড়ার কারখানার জন্য সৎসঙ্গের আয়োজন করেছেন। সৎসঙ্গ চায় মানুষ, মানুষই তার প্রাণ। আজকে অহংকারে তাচ্ছিল্যে হোলির রাজার মতো যারা জীবনযাপন প্রতিপালন করে চলেছে, প্রতিফলও কিন্তু তার মুহূর্তে মুহূর্তে। পিতামাতাকে অবজ্ঞা করে, অবহেলা করে, দাদু ঠাকুমাদের অবহেলা করে যারা অহংকারে তাচ্ছিল্যে আজকে জীবন প্রতিপালন করে চলেছে, তাদের জীবন আপনারা একটু চোখ কান খুলে রেখে একটু প্রকৃতির দিকে তাকিয়ে, ঠাকুরের মুখের দিকে তাকিয়ে আপনারা বিচার বিশ্লেষণ করে দেখবেন, এই অকাল মৃত্যু, এই ভয়াবহ রোগ, এই যে অ্যাক্সিডেন্ট, এই যে যেভাবে জীবনযাত্রা, এর জন্য দায়ী আমি নিজে। সেই জন্যেই আজকে কথায় আছে না, শিব গড়তে গেলাম বাঁদর হয়ে ছেলে ফিরে আসলো, এর জন্য দায়ী আমি নিজে। সেই জন্যই সবাই প্রত্যেকের কাছেই একটাই আহ্বান, অহংকারের তাচ্ছিল্যে হোলির রাজার মতন জীবনযাপন কাটাতে যেও না, তাহলে তিনি ঘোড়ায় চড়ার কথা শেষের জীবনে ওই গাধার পিঠে চাপিয়ে আপনাকে জীবনযাত্রা পরিপালন করে যেতে হবে। খুব সাবধান, অহংকার ত্যাগ করো, সৎ স্বভাবে জীবনযাপন করে মনুষ্য জীবনকে ধর্মের আঙিনায় এনে প্রতিপালন করো। চলো, এই সবার মঙ্গল হোক, সবার মঙ্গল হোক, পরমপিতার কাছে এই প্রার্থনা আমার।